মঞ্চে এবার আমরা পাবো কবি শুভ্রা ঘোষ মহাশয়কে। কবি স্বরচিত কবিতা পরিবেশন করবেন। প্রস্তুত থাকতে অনুরোধ করব কবি শিউলি চক্রবর্তী ব্যানার্জি মহাশয়কে। এখন মঞ্চে কবি শুভ্রা ঘোষ।
অনুষ্ঠিত হলো, তার সেই যুব সন্ধিক্ষণে অনেক গুণীজনের মাঝখানে আমিও উপস্থিত থেকে নিজেকে গর্বিত, আনন্দিত। সেই শিশু পথ চলা সুন্দর হোক, আরও সে অনেক দূর এগিয়ে যাক, এই আমার শুভকামনা। আমি খুব ছোটোখাটো একটা মানুষ, আমি নিজের মতো নিজের খেয়ালে কিছু কবিতা লিখি বটে, সেটা একটা একটু পাঠ করে শোনাচ্ছি। কবিতার নাম মর্যাদাবোধ। আত্মমর্যাদাই ছিল একমাত্র সম্পদ, রক্ষা করেছে বুকের মাঝে বেড়াল ছানার মতো। লোকে বলে অহংকারী, মিশিয়ে দিতে চেয়েছিল মাটির সাথে অন্যেরা, তুমিও সাথে ছিলে আমার ভালোবাসা। আত্মসম্মান চেয়েছিলে শুধু, অর্থ সম্পদ ছিল গৌণ। নগরীর নটি বানালে বন্ধু অহংকারী তকমা এটে। যদি অহংকারী বলে লোকে, তবে আমি অহংকারী। মাথা উঁচু করে চলি, তর্কযুদ্ধে আর নয়। তুমি দূরেই থেকো পড়শি হয়ে, আত্মীয় আর বলবো না তোমায়। আপনার থেকে সরে গেছো দূরে, আমি অহংকারী, তুমি তকমা দিলে। আত্মমর্যাদা কি একান্ত একচেটিয়া, চার দেওয়ালে বন্দি রেখে আকাশে উঠতে চাওয়া? রেহাই পায়নি সীতাও, বারবার দিয়েছে পরীক্ষা, খোলা আকাশের নিচে হাজার জনতার ভিড়ে আত্মতুষ্টি মেটাতে অন্যের। গণ্ডি টেনে সীমারেখা দিল একে, পায়ের শিকল ভাঙতে চেয়ে নিন্দিত সমাজের চোখে। দিতে হলো পরীক্ষা, তাতে জাত চেপে যন্ত্রণা, অবিশ্বাস নিজ সন্তানের পিতৃ পরিচয়ে। নগ্ন করেছ সীতাকে প্রজাবৎসল তুমি রামচন্দ্র। চেয়ে দেখনি লাঞ্ছিত মুখখানি, ভেঙে চুরে চুরমার বেদনায় জর্জরিত। তবে ভোলেনি নারী আত্মমর্যাদা, তাই তো ধরণীর বুকে নিল ঠাঁই তোমার দম্ভ চূর্ণ করে অবশেষে। যুগ যুগ ধরে কাঁদছে সীতা অবিশ্বাসে, গণ্ডি পার হতে চেয়ে চিরদিন। নমস্কার।
অনেক অনেক ধন্যবাদ।